মাঝে মধ্যে আমার মনে হয় জানইন না কিতা যে মানুষের জীবনটা আসলে অনেক ছোট, আর বিশেষ করে সুখের দিনগুলো খুব তাড়াতাড়ি যায়গি চউখের পলকে। মনে হয় যে আরেকটু সময় যদি সুখের দিনটা আরও থাকতো, কিন্তু না, সুখের দিন কিন্তু খুব তাড়াতাড়ি মানুষের যায়। এখানে আপনারা বিশ্বাস করুন বা না করুন। হ্যালো এভরিওয়ান, কিতা খবর? আপনারা সবাই ভালা উলা আছইন নি? আর বিকালবেলা তো ওই যে বিকালবেলা গ্রামের বাড়ি বিশেষ করে আসলে সবাই মিলে আড্ডা দিতে অনেক অনেক মজা লাগে। আর এই যে আমার ভাই যেটা UK থেকে আইছে, আমি দুইটা ব্লগ অলরেডি আপলোড করছি, তো তার হইছে গিয়ে যাইবার টাইম আইছে, ওই যে কইলাম সুখের দিন খুব দ্রুত যায়। তো যদিও আমরা মানে আটকাইয়া রাখার চেষ্টা করি যে আরও কয়েকটা দিন যাক, কিন্তু না, সুখের দিন দেখবা খুব তাড়াতাড়ি যায়, আর দুঃখের দিন আসলে যাইতো চায় না, এটাই স্বাভাবিক। তো এখানে বিকালবেলা সবাই মিলে উঠানো আড্ডা দেয়। আমার গ্রামের বাড়িত কিন্তু বিকালের আড্ডাটা আসলে সেই মজা হয়। তো যাই হোক, সন্ধ্যার সময় আর বাইরে কিছু বানাইয়া খাওয়াইবার আসলে খুব একটা টাইম পাই না, সারাদিন বাচ্চা স্কুল সব কিছু লইয়া। আর ও আসলে সিলেট বাড়িত আওয়া যাওয়া, তো সব কিছু মিলাইয়া তার মনে হয় বাড়িত খুব বেশি দিন থাকা হইছে না। আর যাইবার টাইম একদম মানে আইছে। তো সন্ধ্যার সময় একটু নুডলস বানাইলাম, আর ভাইয়ের লাগি যে গত সপ্তাহ দেখাইলাম যে জলপাইয়ের আচার বানাইলাম, এটা আসলে ফ্রিজো রাখছি, যাইবার দিন একটু মনে করিয়া দিমু আর কি। ওই যে নুডলস বানাইতেছে, সবাই মিললে এখন সন্ধ্যার সময় খাইমু। আমার বইন আইছে, তাই যেটা বিয়ে হইছিল কয়েক মাস আগে, আপনারা তার বিয়ার অনেক অনেক ভিডিও দেখছিলা। তো তাই আইছে, নাইওর ভাই যেহেতু আইছে, <clears throat> আর এখানে আমার ভাইয়ের বউ তারা আছইন, সবাই মিলে এখন নুডলস খাইমু। নুডলসটা আমি নিজের হাতে বানাইছি, মানে খুব কষ্ট কইরা, এই যে বাচ্চা লই যখন কুলো লইয়া লইয়া এখন সার্ভ করতেছে সবাই আর কি। আর আমার বইনে একটু ভিডিও করতেছে। আর ওই যে দুই ফুলা লইয়া, কিন্তু আমার ভাই যে যেটা পুতুল, তাই কিন্তু একদম মানে যন্ত্রণা করে না, তাই লইয়া খুব সুন্দর করে কাম কাজ করা যায়। কিন্তু আমার দুই ফুলা, বড় ফুলা যাই এখন একটু ভালো হইছে, কিন্তু ছোট ফুলার লইয়া কোনো কিছু করা যায় না। তো যাই হোক, এই যে নুডলস দিলাম বাইরে, যে যতটুকু ভালা লাগে খা। আর এখানে তো নিজে নিজে রান্না বান্না কইরা খায়, বিদেশের লাইফ তো বুঝো না। তো এখানে ওই যে আমার আরেকজন ভাইয়ের বউ, বড় ভাইয়ের বউ, তো তাইনও আইছইন, যে কইলাম যে সন্ধ্যার সময় খাও সবাই মিল্লা। আর আমার ছেলে আমার লোভ লাগাইয়া আবার লইয়া গেছে গি, কইতাছে প্রথমে, "মা তুমি খাও নুডলস", এরপরে আবার লইয়া গেছে গি। এই যে আমার বোন যেটা বিয়ে ছিল তাই আর কি, আমার কাকাত্তো বোন, কাকাত্তো ভাই। তো যাই হোক, তো সবাই মিলে এখানে নুডলস খাইলাম সন্ধ্যার সময়। আর ওই যে পিদিমো আর কি, পিদিমো তো মানে সবার আদরের, মামার বাড়ি আর প্রথম মানে ভাগনা, সবার খুব বেশি আদরের। আর এখানে ওই যে আমার ভাইয়ের বউ পুতুল, তারাও খাইতাছে নিচে বইয়া বইয়া। আর মায়ে কইরা যে আমি এখন খাইতাম না, একটু তোমরা আগে নাস্তা করো। এখানে আমার ভাইয়ের বউয়ে রান্না বসাইছে, তো মা একটু এখানে নাড়াচাড়া কররা। তো নুডলস খাওয়ার পরে এখন যেটা সন্ধ্যার সময় না অইলে না হয়, এটা হইছে গিয়ে এক কাপ দুধের চা, মানে সারাদিন যাই করি না কেন সন্ধ্যার সময় এক কাপ দুধ চা খাওয়া লাগে। তো এখানে চাটা খাইলাম আর কি সবাই। আর ওই যে ভাইয়ের লাগি আচার বানাইছিলাম, তো ওই যে মানে এটার মাঝে আর কি নেসলের যে বড় যে কপির যে ইয়েটা, কাঁচের কৌটা, ওটার মাঝে ইয়ে করে রাখছি। তো যাই হোক, যেদিন যাইবো এদিন মনে করিয়া সবাইরে বারবার কইয়া রাখছি যে তোমরা একটু মনে করিয়া তার ব্যাগের মাঝে ঢুকাইয়া দিও। আর এই যে আরও কিছু আচার এখানে আমার শাশুড়িরে দিমু আর কি, দুইটা বক্স আর আমার শাশুড়ির লাগি রাখছি। গত সপ্তাহ তো পিদিমের বাবার কাছে দিয়া দিতে আসলাম, তো প্রতি বছরই চেষ্টা করি আমার শাশুড়িরও আচার বানাইয়া দিবার লাগি, আমার মার লাগিও বানাই। তো সামনের সপ্তাহ আইলে আর কি পিদিমের বাবার কাছে দিয়া দিমু।